হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে 10:30। তো আমাদের রোজ দিনের সকাল যেভাবে শুরু হয়, মানে ছেলেকে স্কুলে পাঠানো আর ওর কান্নার শব্দ শুনে। তো ঘুম থেকে ওঠার পর থেকে ওর মুড ঠিকঠাকই থাকে, মোট কথা খাওয়া দাওয়া পর্যন্ত ওর মুড একদমই ঠিকঠাকই থাকে। তারপরে হচ্ছে ওর বুঝতে পেরে যায় যে এবার স্কুল যেতে হবে, তখনই ওর কান্নাকাটি শুরু। তো যাই হোক, এগুলো তো চলতেই থাকবে, কিন্তু এতদিন হয়ে গেল তাও ওর কান্না কমছে না, ওটাই চিন্তার বিষয়। কী যে করবে, এরপরে স্কুল যখন চেঞ্জ করব তখন তো আরেক সমস্যা হয়ে যাবে নাহলে। তো যাই হোক, আজকে ওর অঙ্ক পরীক্ষা ছিল, অঙ্ক পরীক্ষা আছে। অঙ্ক পরীক্ষাটা দেখা যাক কেমন দেয়। অঙ্ক পরীক্ষা বলতে সেরকম তো না, ওই 1 থেকে 10 পর্যন্ত ওকে জিজ্ঞেস করবে, এই আর কি। তো আজকে ওয়েদারটা অনেকটা ভালো রয়েছে, রোদটা সেরকমভাবে নেই, কিন্তু দেখা যাক, আগে থেকে ভালো বললে মুশকিল, কখন ওয়েদার চেঞ্জ হয়ে যায় বলা মুশকিল। কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি হলে পরে তো একটু নিস্তার পাওয়া যায়, না হলে যা গরম, গরমে আর কিছুই ভালো লাগছে না। আর আজকে অনেকগুলো কাজ রয়েছে, সেগুলো হচ্ছে ঘরের জিনিসপত্র, কাপড় চোপড় অনেকগুলো ধোয়ার রয়েছে। তো সেটা এই যে ওয়াশিং মেশিনে কিছু জিনিস দিয়ে আসলাম, কিছু জিনিস হাতে পরিষ্কার করে নেব। সবগুলো ওয়াশিং মেশিনে দেবো না, কারণ অনেক সময় কাপড় নষ্ট হয়ে যায়। তো যার জন্য কিছু কিছু জিনিস নিজেই ধুয়ে দেবো, হাতেই ধুয়ে দেবো। আর যেগুলো ভারী জিনিস আছে সেগুলোকে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। তো এখন একটুখানি খাওয়া দাওয়া করি আগে। ছেলেকে তো ডাল আলু ভাজা ভাত খাইয়ে দিলাম, খাইয়ে পাঠালাম। আর শরীর ওর আজকেও মোটামুটি একটু ঠিক আছে, কালকের তুলনায় একটুখানি ঠিক আছে। সর্দিটা যেহেতু আছে, সর্দি আমাদের বড়দের সর্দি হলে পরেই যেমন লাগে, নাক বন্ধ হলে পরে ওরও ঠিক তেমনই লাগছে। তো গতকাল রাতে যেরকম ওর জন্য ওই তেল গরম করেছিলাম, আর রসুন আর হচ্ছে কালো জিরে দিয়ে সেটা পিঠে আর হচ্ছে হাতে পায়ে ওর মালিশ করে দিয়েছিলাম। তো যেটাতে একটুখানি উপকার হয়েছে সেটা হলো রাত্রেবেলাও ভালো করে ঘুমোতে পেরেছে, যেটা আগের দিনও ঘুমোতে পারেনি, ঘুমোতে একটু সমস্যা হয়েছিল, নাক বন্ধ থাকার কারণে সারা রাত কান্নাকাটি করেছে। তো সেটা কালকে হয়নি, গতকাল হয়নি, সেটা একদমই খুব ভালোভাবে ঘুমিয়েছে। আর ঘুমটা ঠিকঠাক না হলে পরে শরীর আরও বেশি খারাপ লাগে, সে বড় হোক আর ছোট হোক, যেই হোক না কেন। এই হলো হ্যাঁ ব্যাপার। তো যাকগে, চলো এখন আপাতত একটু খাওয়া দাওয়া করি। অনেক মেডিসিন রয়েছে, মেডিসিনগুলো খাওয়া দাওয়া খেয়ে নিই, তারপরে তখন একে একে বাকি কাজগুলো সব গুটিয়ে নেব। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্নান জাস্ট কমপ্লিট হলো, আর জামা কাপড় সব কিছু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেটা কাজ আছে সেটা হচ্ছে বেড কভারটাকে এখানে পাতবো, বালিশের কভার যেগুলো আছে ওগুলোকে একবারে পেতে রেডি করে নিই।
আর স্নান করে বেরিয়েছে ঠিকই, এত গরম লাগছে, মানে রোদটা নেই কিন্তু তাপটা কিন্তু মারাত্মক লেভেলেরই আছে, কি বলবো আর, সাংঘাতিক লেভেলের গরম, সাংঘাতিক। একদিকে সুবিধা হচ্ছে জামা কাপড় খালি দেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে, এটাই খালি হচ্ছে, আদারওয়াইজ খুবই কষ্টকর। তো যাকগে, এখন রুমটা এখন ঠিকঠাক করে নিই, বেড কভারগুলো সব পেতে নেই, তারপরে তখন অনেকটা কাজই হয়ে গেছে, বেশিরভাগ কাজটাই কমপ্লিট। এদিকে এখন বাজে কটা, এখন বাজে হচ্ছে এই 1টা বাজতে চললো, ছেলেরও আসার সময় হয়ে গেছে। তো চলো আর টাইম ওয়েস্ট করি না, করে নিই কাজগুলো। আসো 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 আসো। আচ্ছা, স্কুল থেকে তো আসলো, খাওয়া দাওয়া হলো, তারপর থেকে দুষ্টামি চলছে। তো এই যে ওর সাইকেলটা, এটাকে মানে এটা তো মানে ছোটোবেলার সাইকেল ছিল, এটা ওর ফার্স্ট জন্মদিনে দিয়েছিল হচ্ছে মা। তো এটা অনেক জিনিসপত্র ছিল, তো সবগুলোকে একদম খুলে আপাতত এখন মানে এখন ইউজেবল এরকম করেছি, কারণ এটা হচ্ছে ও 1 বছর বয়স থেকে এটাতে করে ও অনেক জায়গা ঘুরেছে দাদার সাথে। তো ওটাই হচ্ছে এখন এনে দিলাম, এখন না ওকে প্র্যাকটিস করাতে হবে, তাহলে ব্যালেন্সটা হবে আস্তে আস্তে। আর গাড়ির তো ওর অন্ত নেই, এত গাড়ি হয়ে গেছে। তো সাইকেলটা কি করছে, ও সবগুলোকে একসঙ্গে পার্ট পার্ট করে সাজিয়ে রাখছে। এখন আমি ওখান থেকে কোনো গাড়ি দেবো না, কিন্তু তুমি আমার কাছে চাইবে না, আমি দেবো না। আর তুমি সাইকেলটা চালাতে পারছো কি না দেখাও, দুরুন দেখবে তুমি একা একা পারছো কি না, চালিয়ে দেখাও। ওই যে তোমার ইসে থার গাড়িটাকে সরাও, জঙ্গল সাফারির গাড়িটাকে সরাও আগে। হ্যাঁ, জঙ্গল সাফারির গাড়িটাকে ওদিকে রাখো। হ্যাঁ, এটা এখানে সাজিয়ে রাখো। এটাতে এইবারে জন্মদিনের, এটা ওর সেকেন্ড জন্মদিনের দিয়েছিল মা, এটা থার্ড জন্মদিনে দিদি দিল। মানে ওর গাড়ি গাড়ি। ওর বাবা তো ওকে স্কুটি কিনে দেওয়ার জন্য ব্যস্ত ছিল, তো আমি বললাম যে এখন এই মুহূর্তে দরকার নেই, কারণ ওর 3-4 বছর, 4 বছর হোক আগে, তারপরে, না হলে ওটা খালি পড়েই থাকবে। ওয়াও, চালাতে পারছে। এবার পেছনে করো, ব্যাক ব্যাক ব্যাক। ওয়াও, এবার হ্যান্ডেলটা ঘুরিয়ে নাও, হ্যান্ডেলটা ঘুরিয়ে নাও, ওইদিকে ওইদিকে ওইদিকে, চেয়ারের ওদিকে ঘুরাও, চেয়ারের ওদিকে, চেয়ার কোথায়, চেয়ারের ওদিকে ঘুরাও। হ্যাঁ, ঘুরিয়ে ঘুরো, চেয়ারের ওদিকে ঘুরাও, হ্যান্ডেলটা ঘুরাও, ঘুরিয়ে দাও। ওয়াও, এই ঘরে আসবো, আসো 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 আসো, আস্তে আস্তে। পারছো না, একবার পিছনে যাও, একবার পেছনে নাও, পেছনে। দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। নাও, আসো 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 আসো।
আসো। ওয়াও, এখন ওদিকে যাও, ওদিকে যাও, ওই পাশে যাও, যাও। কি সুন্দর। আসো, দাঁড়া আবার ব্যাক করে দিই। এই তো, হ্যাঁ ঘুরাও ঘুরাও ঘুরাও, যাও যাও যাও। ওয়াও, এই তো পারছে। আগাও আগাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে আগিয়ে যাও। Wow, very nice. ইয়ে, এই তো পারছে। এবার পেছনে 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 আসো, পেছনে ব্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার যেভাবে সুবিধে হয়। পূর্ণ ঘর ও সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। আসো এখন back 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 করে নাও। হচ্ছে না? আচ্ছা, হাত দিয়ে নিয়ে আসো।
এই মামাম তো ভয় পাচ্ছে।
ও বাবা, এই মাম্মামকে বলে ভয় পাচ্ছে, এটা তো তোমারই মাম্মাম।
এই মামামকে এই ফটোটা বাইরে ফেলে দেবে না।
ও বাবা, এই ফটোটাও বাইরে ফেলে দেবে, এটা মাম্মামের বিয়ের ফটো তো।
আমি বিয়ের কথা ভেঙে চুরে ফেলি।
বিয়ের ফটো ভেঙে চুড়ে ফেলে দেবে, মাম্মাম কষ্ট পাবে না, দুঃখ পাবে না? দুঃখ পাবে তো মাম্মাম।
এটা মামা
তোমার মাম্মাম, ওটা তো, এটাও তো তোমার মাম্মাম, বুঝেছো? ওটাও তো তোমারই মাম্মাম, দুঃখ পাবে না? তা আমি আর ছেলে যে রেডি হয়ে গেছি, না ভয় পাবো না।
তুই ভয় পাও না।
তো আমরা দুজন একটুখানি বেরোবো, দুজন বলতে বাড়িতে আর অনেকে এসছে, তো সবাই মিলে একটুখানি বলছে আমাদের এখানে একটা মানে শারদীয়ার একটা মেলার মতো এসছে গুটিয়া মার্কেটের ওখানে, তো ওখানেই কিছু জিনিস কেনাকাটা করার জন্য যাবে।
বাবিও যাবে, বাবাও যাবে।
তো আমার তো যাওয়ার ইচ্ছে ছিল না, তো বলছে বারবার করে, তো না করতে পারলাম না, যে ঠিক আছে চলো কিছুক্ষণের জন্য একটু ঘুরে চলে আসি। এই ছেলে,
বাবা, মিমি আর বাবি আর রিও আর বাবি আর।
এই রিও, সবাই চলো। আমরা তো ঘুরতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছিলাম, কিন্তু এমন বৃষ্টি শুরু হলো, ওয়েদার ঠিক নেই, বৃষ্টি। রাতে এখন বানাবো হচ্ছে পনির বাটার মশালা, তো যার জন্য এখানে পনিরটাকে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে পেঁয়াজ, তার সাথে রয়েছে আদা, এদিকে রসুন আর হচ্ছে টমেটো। তো চলো রান্নাটা শুরু করি। পনিরগুলোকে একটু বাটারের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে বাটার আছে আর অল্প পরিমাণে সাদা তেল আছে, হালকা করে ফ্রাই করে উঠিয়ে নেব।
তো পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো এদিকে ভেজে নেব। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা আছে, আর তার সাথে এর মধ্যে আমি এখন কাজু বাদামও দিয়ে দেব। কাজু বাদামটাও দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নেব। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, টমেটো, এদিকে কাজু বাদাম আর হচ্ছে আদা। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে মিক্সিতে একবারে পেস্ট করে নেব। পেস্টটা এদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে এগুলো তো ভাজা হয়ে গেছে পনিরটা। আর এদিকে কড়াতে এখন বাটার দিয়ে দিলাম। এবার রান্নাটা শুরু করব। কড়াতে দিয়ে দিলাম এদিকে এলাচ আর হচ্ছে দারচিনি। এবার আমি পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেব। তো এখানে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম বাটারের মধ্যে। তো চলো আস্তে আস্তে করতে থাকি। আর এই যে ছেলে ওদিকে দাদার সাথে কত কথা, কত ঝগড়া করছে, কত ঝগড়া করছে, বাপ রে বাপ। এদিকে ওর আবার খেলনা এসছে নতুন, কি একটা ডোরেমন এসছে, আর এটা কি রেলগাড়ি, ওয়াও। সবই তো পাচ্ছ, সবই তো করছো, কিন্তু তো আসল জিনিস করছো না। হ্যাঁ, স্কুলে আবার বেশ সুন্দর কালার করে, বাড়িতেও কিছুতেই করতে চাইছে না। স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, হ্যাঁ স্কুলে হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্কটা কমপ্লিট করলো না। এটা ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি, আর একটুখানি শুকোবে, তারপরে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। তারপরে নেক্সট দেবো হচ্ছে পনিরগুলো আর তার সাথে কাসুরি মেথি। পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। কাসুরি মেথি এবার দিয়ে দিচ্ছি। কাসুরি মেথিটার জন্যই ভালো স্মেলটা আসে। ভালো করে নেড়ে নেই আর হতে দেই। তো আমার পনির বাটার মশলাটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নিলাম, আপাতত একটু কড়াইয়ের মধ্যেই থাকুক। খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়ে এই যে চলে এসেছি এখন ঘুমানোর জন্য। তোর ওর বাবা মানে বর তো এখন অবধি ফেরেনি, এখন বাজে 11:30টার মতো, কখন যে ফেরে কি জানি। বাসে করে ফিরছে, একটু লেট হবে। তার মধ্যে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে।
ঝড় বৃষ্টি হলে পরেই এই যে ভয়টা লাগে, আসার সময় একবারে ভিজে মরে আসবে, কি অবস্থা রাত্রেবেলা, কালকে আবার ভরে যাবে ডিউটিতে। এদের ডিউটির টাইম টেবিলটার জন্য না মাথা একদম খারাপ হয়ে যায়। আর ওর বিশেষ করে ওর প্রচুর প্রচুর খাটনি, প্রচুর কষ্ট হয়ে যায়, কি বলবো আর। তো যাকগে, করার কিচ্ছু নেই, যেরকম ডিউটি সেরকম এখন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।